নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ।
আমি এসেছি মহিরাবণ।
এসেছিস, এসেছিস মা, অদম সন্তানের ডাকে সাড়া দিয়ে তুই এই পাতালের বুকে নেমে এসেছিস। দেখো দেখো রামলক্ষণ, দেখো আমার মায়ের ভুবন মোলালো রূপ দেখো। এখনো কি তোমাদের সন্দেহ আছে মা বলি চান কিনা?
আমরা মায়ের মুখ থেকেই শুনতে চাই মহিরাবণ।
এখনো সন্দেহ? বেশ, তোমাদের শেষ ইচ্ছে অপূর্ণ থাকবে না। বল মা বল, একবার সকণ্ঠে বল, তুই বলি চাস কিনা?
চাই বই কি মহিরাবণ।
সকণ্ঠে শুনলে তো রামলক্ষণ। এইবার বলির বিধান অনুযায়ী মা ভদ্রকালীকে প্রণিপাত করো, প্রণাম করো রামলক্ষণ।
আমরা রাজপুত্র মহিরাবণ, জীবনে কাউকে কখনো প্রণাম করিনি, জানি না কিভাবে প্রণাম করতে হয়।
ও, প্রণাম শুধু নিয়েই এসেছো, দিতে শিখোনি কোনোদিন না? বেশ, তবে দেখে নাও মাতৃ প্রণাম কিভাবে করতে হয়। মা, মা গো, জয় শ্রীরাম, জয়।
কে করলে?
তাই সকলকে নিয়ে কৃষ্ণ নামে হরি নামে আমরা।